দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা স্কিপ করবেন না, একটু দেখুন, নজর দিন রাস্তার কি অবস্থা। কি অবস্থা, হচ্ছে না কোনো ব্যবস্থা। গ্রামবাসীদের দীর্ঘদিনের অভিযোগ, অবিলম্বে রাস্তা ঠিক করুক। রাস্তার দাবিতে এলাকাবাসীরা কান্নায় বুক ভাসাচ্ছেন। দীর্ঘদিন রাস্তার বেহাল দশা। ভোট আসে ভোট যায়, নেতারা কথা দেয়, কিন্তু রাস্তা হচ্ছে না। তাই রাস্তার দাবিতে এক চাচার কান্না এবং তার বেদনাদায়ক কথা আপনাদেরকে শোনাবো আজ। এলাকার একজন তৃণমূল কংগ্রেসের কর্মী শনি শেখ, তিনিও রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, তিনিও বিভিন্ন কাজে ছুটে বেড়ান। তিনারও দাবি অবিলম্বে এই রাস্তা হোক। এলাকার এমপি, এমএলএ, প্রধান, মেম্বার, বিডিও, এসডিও, ডিএম সকলের কাছে অনুরোধ, আপনারা দয়া করে এই রাস্তাটা করে দিন। রাস্তার জন্য কান্নায় বুক ভাসাচ্ছেন এলাকার চাচা। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচরের মনসরপুর ঘোষপাড়া এলাকায়। কি বলেছেন তারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
রাস্তার প্রবলেম, আমি বুড়া মানুষ পড়ে যাচ্ছি, রাস্তা খুব কাহিল, আমও কাহিল হচ্ছে, অবস্থা খুব খারাপ। এই মেম্বাররা কেউ কাহন আছে না, রাস্তা করছে না, ভোট লিখে পালিয়ে গেছে।
ও মনসুরপুর ঘোষপাড়া।
রাস্তা যেন পরিষ্কার লেভেল হোক, একান্ত দরকার। চর মুনসরপুর ঘোষপাড়া।
অ্যাকচুয়ালি দোষ তো কোনো পাবলিকের না, এগুলো হচ্ছে কোনো মেম্বার যে প্রতিনিধি আছে তাদের দোষ না। তো এই রাস্তাগুলো হয়েছে প্রথমে যিনি মেম্বার ছিল আজ থেকে 5 বছর আগে, মানে দু সাইড গিয়ে রাস্তাটা করে দিয়েছে, মিডলটা রেখে দিয়েছে। এই জন্য রাস্তাটা খুব প্রচুর পরিমাণে খারাপ। মানে ঘোষপাড়া মনসুরপুর গ্রামের দু সাইডে রোড হয়ে গেছে, মিডলটা পড়ে রেখেছে, মানে সে মেম্বার রেখে দিয়েছে, এই জন্য রাস্তাটা খারাপ। তো আমি একটা এমএলএ, এমপি সাহেব এবং বিডিও সাহেবকে আমার একটা আবেদন যে এই রাস্তাটা অবিলম্বে যেন তাড়াতাড়ি হয়, নাহলে আপনার একবার ইনকোয়ারি করে চেক করে দেখে যেতে পারেন। এখানে প্রায় প্রতিদিন 10 থেকে 12 জন করে মানুষ মানে মাটি পিছলে পড়ে যায়, গহমা টহমা অনেক কিছু মানুষ ঘাস কাটাকাটি করে এবং ট্র্যাক্টর তো ট্র্যাক্টরের লাহা অব্দি ডুবে যায়। তো এই পরিস্থিতির মাঝে আমি একটু এমএলএ সাহেবকে, এমপি সাহেবকে, বিডিও সাহেবকে আমি দয়া করে বলবো, মানে মুন্সিপুর ঘোষপাড়া রাস্তাটা হয়ে যায়। পাবলিকের একটাই আশা যে এই রাস্তাটা আমাদের করে দেখ, আর অন্য কোনো আশা নেই। তো আমি দয়া করে বলবো সবাইকে এই রাস্তাটা যেন সলভ করে দেয়। আমি অনেক নেতাকে বলেছি, নেতা বলেছি আমাকে যে রাস্তা করে দেবো, চেষ্টা করছি। তো এখন অবধি রাস্তাটা মানে হলো না, হয়নি। তো পাবলিক আমাকে ধরে বলছে, তো আমি চাইবো এই রাস্তাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। এবং কিছুদিন রিসেন্ট এমএলএকে বলেছিলাম সাহেব, এমএলএ সাহেবকে, তো বলেছিল ঠিক আছে রাস্তাটা করে দেবো। তো আমি পাবলিকের একটা কথা যে রাস্তাটা যেন তাড়াতাড়ি হয়, তো এমএলএ সাহেব, এমপি সাহেব, বিডিও সাহেবকে সবাইকে বলবো এই রাস্তাটা দয়া করে অনুরোধ করে বলছি, মুন্সিপুর ঘোষপাড়া রাস্তাটা তাড়াতাড়ি করে দেন। পাবলিকের মানে অনেক ক্ষোভ একটা রাস্তা না দু সাইডে হয়ে গেছে, মিডিলটা পড়ে আছে। দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে কতটা পরিমাণ রাস্তা। এখানে প্রায় আপনার 170+ মিটার রাস্তা এই করতে বাকি আছে, মিডিলটা। ওই রাস্তাটা হয়ে গেলেই হয়ে যাবে।